প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরিফ মাহফুজ, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠান নিয়ে। দর্শক, আমি আজকে অতিথি হিসেবে যাকে পেয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব বাংলাদেশের রাষ্ট্রের, তিনি হচ্ছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর জনাব আহসান এইচ মনসুর। স্যার, কেমন আছেন?
আছি ভালোই।
স্যার, আপনাকে পেলাম আমরা আসলে লন্ডনে, আমরা সৌভাগ্যবান লন্ডনে আপনাকে পেয়েছি এবং আপনি আমাকে সময় দিচ্ছেন আমাদের মিডিয়াগুলোকে।
Thank you for.
আপনি কি ব্যক্তিগত সফরে এসেছেন নাকি রাষ্ট্রীয় সফরে?
না না, আমরা অনেকগুলো কাজ নিয়ে এসেছি একসাথে।
জি
এর মধ্যে দুটো বিশেষভাবে, একটা হচ্ছে গেটস ফাউন্ডেশনের সাথে আমাদের একটা ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, অর্থাৎ সাধারণ যারা দরিদ্র মানুষ বা নারী, গ্রাম অঞ্চলের মানুষ, তাদেরকে কীভাবে আর্থিক খাতের সাথে সম্পৃক্ত করা যায় সেটার বিভিন্ন আন্তর্জাতিক যে এক্সপিরিয়েন্স সেগুলো নিয়ে আলোচনা করা এবং আমাদের থেকে শিক্ষা নেওয়া সেটা আমাদের জন্য।
জি জি
সেটা একটা পার্ট, সেটা তিন দিনের একটা কার্যক্রম চলমান আছে। বাংলাদেশ ব্যাংক থেকে আমরা আমাদের ডেপুটি গভর্নর সহ আরও দশ বারো জন। আরেকটা কাজ হচ্ছে আমাদের আমাদের সম্পদ উদ্ধারের কাজ, অর্থাৎ বিদেশে যেসব অর্থ পাচার হয়ে গেছে তার মধ্যে কিছু তো লন্ডনেও এসছে, আমরা জানি সেটা।
জি জি
তো আমরা ব্রিটিশ এখানকার যে রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের এখানকার যে সাংবাদিক, আমাদের এখানকার সিভিল সোসাইটি এবং লিগ্যাল ফার্ম, এদের সাথে আলোচনা করতে এসেছিলাম যে কিভাবে এটাকে আমরা সাফল্যমণ্ডিত।
জি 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 ব্রিটেনের সরকারও বলেছে তারা সহযোগিতা করবে এই পাচারকৃত অর্থ সম্পদগুলো ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে। আপনারাও এসছেন, আপনারা কাজ করছেন এবং সবাই সহযোগিতা করছে। তো আমরা কতটুকু আশা করতে পারি যে এগুলো ফিরিয়ে নেওয়া দেয় নেওয়া যাবে বলে?
আশাবাদী তো আমরা হতেই পারি, এবং আন্তর্জাতিক যে এক্সপিরিয়েন্সটা আমরা দেখেছি তাতে অনেক দেশই কিন্তু পেরেছে দিতে। নাইজেরিয়া নিতে পেরেছে, মালয়েশিয়া নিতে পেরেছে, অ্যাঙ্গোলা তো পনেরো দশমিক ছয় বিলিয়ন পর্যন্ত নিতে পেরেছে, এবং সব ক্ষেত্রে তাদের প্রাক্তন শাসকদের কাছ থেকেই সেটা ফেরত দিয়েছে তারা। তো বাংলাদেশে এইটা আরো বেশি হতে পারে অবশ্যই, কারণ আমাদের তো ক্ষতির পরিমাণ অনেক বেশি, এবং আমাদের এখানে শুধু শাসক গোষ্ঠী যে ছিলেন তার সাথে যে সাঙ্গপাঙ্গরা ছিলেন তারাও এই এই অর্থনৈতিক অপকর্মের সাথে জড়িত ছিলেন, এবং সেখান থেকেও আমরা উদ্ধার করতে পারবো সেটা নিয়ে আমরা আশাবাদী।
তাহলে এই দেশের সরকার অর্থাৎ যুক্তরাজ্য সরকারের উপরস্থ কর্মকর্তা যারা আছেন, যারা ডিল করছেন বিষয়গুলো, তাদের সাথে কথা হয়েছে, তারা কি আশ্বাস দিয়েছেন?
আমার মন্ত্রী পর্যায়ে দুজনের সাথে কথা হয়েছে, পার্লামেন্টারিয়ানদের সাথে কথা হয়েছে, সিভিল সোসাইটির লোকেরা ছিলেন তাদের সাথে কথা হয়েছে, আমরা অনেক লিগ্যাল ফার্মের সাথে কথা হয়েছে, সবাই কিন্তু আশাবাদী। এবং তারপরে আরও যারা আছেন যারা ক্রাইম নিয়ে আলো ই করেন, কার্যক্রম চালান, অর্থাৎ F C I S C C C International Asset Recovery and তাদের সাথেও কথাবার্তা চলছে এবং বর্তমানে তাদের প্রতিনিধি ঢাকাতে আছে। তো আমরা কিন্তু খুব ক্লোজলি এই ব্রিটিশ গভর্নমেন্টের সাথে যোগাযোগ রেখে চলেছি, তাদের সহায়তা আমরা সবসময় পাচ্ছি এবং আমরা আশাবাদী যখন আসল কার্যক্রম শুরু হবে আমরা তাদের সহায়তা পাব।
একটা বিষয় সবারই কিউরিওসিটি থাকে, আমাদেরও কিউরিওসিটি আছে যে যারা অর্থ পাচার করেছে তারা কিন্তু অনেকেই তাদের আত্মীয় স্বজনের নাম ব্যবহার করে যেখানে সম্পদ ক্রয় করার ক্ষেত্রে বা টাকাগুলো অন্যভাবে তারা ইউজ করছে পরিবারের সদস্য বন্ধুবান্ধবের নামে, যেহেতু তাদের নামে নেই, তাহলে এগুলি কি আসলে উদ্ধার করা সম্ভব হবে না কোনো প্রসিজার নেই?
তারা সবসময় বিভিন্ন লেয়ার্স এটাকে বলি আমরা, যেমন ঢাকা থেকে বাংলাদেশ থেকে যদি অর্থ পাচার হয় সেটা কোথায় যায়, হয়তো সেটা দুবাইতে গেল, দুবাই থেকে হয়তো কেমেন্স আইল্যান্ডে গেল, সেখান থেকে হয়তো সাইপ্রাসে গেল, সেখান থেকে হয়তো লন্ডনে বিনিয়োগের জন্য আসে।
ধন্যবাদ স্যার, আপনি আপনি আসলেন, যে বিষয়টা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি কাজ করছেন, সেটা যে টাকা ফেরত, অর্থ পাচারকৃত অর্থ ফেরত নেওয়া।
এগুলো বের করতে হবে, বের করে তারপরে।
বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির অবস্থা কেমন, প্রোগ্রেসটা কেমন?
বাংলাদেশ তো খুবই একটা মানে আমি বলবো যে একটা বিপজ্জনক অবস্থায় চলে গিয়েছিল আমাদের সামগ্রিক অর্থনীতি। আমরা যদি দেখি আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের অবস্থা কি ছিল, বিশাল একটা ঘাটতি ছিল, আমাদের রিজার্ভের পতন হচ্ছিল, আমাদের এক্সচেঞ্জ রেট বড়ভাবে অবমূল্যায়িত হইল এবং এগুলো হচ্ছে আমরা একটা চাপের মুখে পড়ে গেছিলাম,
রাইট, জি জি
যেটা যদি আরো কিছুদিন চলতো তাহলে এটা কিন্তু শ্রীলঙ্কার মতো হয়ে যেতে পারতো, এই অবস্থা গিয়েছে। আর সাথে আমাদের মূল্যস্ফীতির একটা বড় চাপ আছে এবং সেই সাথে ব্যাংকিং খাতে বড় রকমের ধস নেমেছিল এবং সবকিছু মিলিয়ে অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না।
জি জি
তবে এখন বলতে হবে যে ব্যালেন্স অফ পেমেন্টে আমাদের এখন কোনো শঙ্কা নেই, আমাদের এক্সচেঞ্জ রেট খুবই স্টেবল হয়ে আসছে গত কয়েক মাস ধরেই, আমাদের রিজার্ভের আর কোনো পতন হয় নাই, আমরা কোনো রিজার্ভ বিক্রি করি নাই, আমাদের এক্সচেঞ্জ রেটটা একেবারেই স্টেবল অবস্থায় থাকাতে আমাদের মূল্যস্ফীতিও আস্তে আস্তে কমে আসছে।
জি জি
এবারে রোজার কথাই ধরেন, কোনো উচ্চ মূল্য নিয়ে কিন্তু ভোক্তাদের কোনো অভিযোগ আমরা পাইনি।
জি জি
তো সব মিলিয়ে আমরা মনে করি যে অর্থনীতিটা সঠিক দিকে যাচ্ছে, সময় লাগবে, সবাইকে কাজ করতে হবে।
সো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আপনার পক্ষ থেকে আসলে বা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আমরা কি জানতে পারি?
মূল্যস্ফীতি আমাদের অন্যতম প্রধান এই কনসার্ন। আমরা যখন অগাস্ট মাসের মূল্যস্ফীতি বেড়ে এটা সাড়ে বারো পার্সেন্টের মতো উপরে চলে গেল এবং খাদ্য মূল্যস্ফীতি সাড়ে চোদ্দ পার্সেন্টে চলে গেছে। সেখান থেকে এখন এটা নয় দশমিক তিনে আছে।
হুম,
তো এটা একটা খুব ভালো অর্জন বলবো।
ভালো দিক, হ্যাঁ,
আমরা মনে করি যে কয়েকটা জিনিস সহায়ক ভূমিকা পালন করছে। নম্বর হচ্ছে যে মনিটারি পলিসিকে আমরা খুব টাইটভাবে রেখেছি, টাকা ছাপানো বন্ধ একেবারে। দ্বিতীয়ত যেটা হলো যে টাকার যে মূল্যমান অর্থাৎ এক্সচেঞ্জ রেট, সেটাকে কিন্তু স্টেবল করে রাখা হয়েছে।
রাইট
এটা বাজার ভিত্তিক ভাবেই হয়েছে, সরকারিভাবে নির্দেশনা দিয়ে না,
রাইট,
বাজারের সরবরাহ এবং ইত্যাদিকে ব্যালেন্স করে। সাথে যেটা আমরা দেখছি যে সরকারের যে ফিসক্যাল পলিসিটা সেটা টাইট করা হয়েছে এবং সে কারণেও বেশ কিছু অর্থের মানে আমরা সঞ্চয় করতে পেরেছি, যেটা আমাদের ব্যালেন্স অফ পেমেন্টকে সাপোর্ট দিচ্ছে এবং এক্সচেঞ্জ রেটকে সাপোর্ট দিচ্ছে, দিয়ে মূল্যস্ফীতিকে কমিয়ে রাখছে চাহিদার দিক থেকে।
কন্ট্রোল করার জন্য আপনারা চেষ্টা করছেন,
এবং সরবরাহের দিক থেকে আমরা অনেক পণ্যের উপর কিন্তু ট্যাক্স উঠিয়ে দেওয়া হয়েছে, এসেনশিয়াল করছে, যেমন ভোজ্য তেল, তারপরে গম, চিনি, এগুলোর উপর কোনো এখন আর মূল্য মানে কি বলে ভ্যাটও নাই, কাস্টমস ডিউটিও নেই।
রাইট, কাস্টমস নাই। হ্যাঁ, আপনি বলছিলেন
এগুলো করার পরেই আমাদের মনে করি যে একটা স্বস্তিতে আছে বর্তমানে জনগণ, এবং স্বস্তির দিকে আরো স্বস্তি পাবে আগামীতে, সেটা নিয়ে আশা।
আমরা আশা রাখছি এটা আসলে পাওয়া উচিত। আপনি কাজ করছেন, আপনারা কাজ করছেন। আপনি বলছিলেন রিজার্ভ নিয়ে কথা বলছেন, যে রিজার্ভ আসলে অবস্থা কেমন? রিজার্ভ কি বাড়ছে আর
রিজার্ভ আমি বলবো যে এখন পর্যন্ত রিজার্ভ, আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে রিজার্ভকে স্টেবিলাইজ করা।
স্টেবিলাইজ করে বাড়ে নাই?
হ্যাঁ, এখন বাড়ে, এখনো বাড়ে নাই, তার কারণও আছে, কারণ বিদেশ থেকে যে যেমন আইএমএফ এর যে অর্থটা আসার কথা সেটা এখন আমরা পাইনি, আমরা পাবো হয়তো জুন মাসে।
জি জি, এটা মানে আইএমএফ এর পরবর্তী কিস্তির কবে পাওয়া হবে সেটা কি কোনো ধারণা আছে?
এটা ধারণা করা হচ্ছে জুন, সামনের মাসে তারা মিশনে আসবে, এটা জুন মাসে আমরা পেয়ে যাব, জুনের শেষে।
তো এখানে রিজার্ভ না বাড়ার কারণ হিসেবে বর্তমানে চিহ্নিত করা হচ্ছে, বিশ্লেষকরা বলছেন যে বৈদেশিক ঋণ ও ঋণ আপনার শোধ করছেন, এটা একটা কারণ।
ইয়েস,
এলসি খোলার ক্ষেত্রে বিধিনিষেধ তুলে দেওয়া হচ্ছে, প্রত্যাহার করা হচ্ছে এবং সরকার কর্তৃক সরাসরি পণ্য আমদানি করা হচ্ছে, এটি একটি কারণ। এবং আকুর যে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আছে তাদেরকে আপনার ঋণ পরিশোধ করছেন, সেটি সেই কারণগুলো বলছেন সেটা
সেটাও বেশ বড় আকারে হচ্ছে। মধ্য কথাটা কি? মধ্য কথাটা হচ্ছে যে আমরা ইম্পোর্টটা যেটা কম্প্রেসড হয়ে গেছিল, ইম্পোর্ট যদি না করতে পারি তাহলে আমরা খাবো কি, তাহলে আমাদের পণ্যের দাম কমবে কি করে?
জি তাহলে আউটপুট রাইট, আমরা খাওয়ার কমবে কমবে কি করে?
কাজে ইম্পোর্ট তো করতেই হবে।
রাইট
তো ইম্পোর্ট করার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে আমদানির ব্যবস্থা করেছি, সারের ব্যবস্থা করেছি। কেন সার কেন? তা না হলে চালটা উৎপাদন হবে কিভাবে, গমটা উৎপাদন হবে কিভাবে, শাকসবজির উৎপাদন হবে কিভাবে?
right right right
সার খুব গুরুত্বপূর্ণ একটা উপাদান, সেটাকে আমরা ব্যবস্থা করছি। জ্বালানির জন্য আমরা যথেষ্ট ব্যবস্থা দিচ্ছি।
এখন দেখুন তো জ্বালানির কিন্তু কোনো এই মুহূর্তে কোনো সংকট নাই। জ্বালানির সমস্যাটা হচ্ছে যে এখানে পেমেন্টস অনেক বেশি করতে হচ্ছে, বিশেষ আগের সরকার যেসব চুক্তি করে গেছে সেই চুক্তির কারণে আমাদেরকে ভোক্তাদেরকে অনেক বেশি দাম দিতে হচ্ছে এবং দাম দেওয়ার পরেও যে পরিমাণ দিতে হচ্ছে বিভিন্ন বিনিয়োগকারীকে সেটা সরকার তুলতে পারছে না। ফলে এখানে একটা সমস্যা এখনো আছে, এটাকে আস্তে আস্তে দূর করতে হবে। হয়তো কোনো কোনো অনেক ক্ষেত্রেই কন্ট্রাক্টগুলোকে রিনেগোশিয়েট করতে হবে, দাম কমাতে হবে, মানে যে কস্ট অফ প্রোডাকশন সেটাকে কমাতে হবে। তা না হলে পরে এটাকে একটা স্থিতি অবস্থায় আনাটা কঠিন হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, কঠিন হয়ে যায়। আমি জানতে চাচ্ছিলাম যে আসলে রেমিটেন্স হচ্ছে যে অর্থনীতির বড় একটু অংশ। রেমিটেন্স বিভিন্ন খাত থেকে আসে, যেমন গার্মেন্টস শিল্প আছে এবং প্রবাসীদের রেমিটেন্সও যায়। কালকে আমরা একটা বিতর্কিত বিষয় দেখলাম যে একজন সিআইপি বলেছেন, গার্মেন্ট ব্যবসায়ী, যে রেমিটেন্সের চুরাশি পার্সেন্ট আসে গার্মেন্ট শিল্প থেকে। এই বিষয়ে তথ্যটা কি সঠিক? অনন্ত জলিল একজন ব্যবসায়ী তিনি বলেছেন, ঠিক তথ্য?
আমার কাছে সেটা মনে হয় না। আমাদের রেমিটেন্স প্রধানত আসে সাধারণ মানুষের কাছ থেকে, যারা শ্রমজীবী মানুষ, যারা মধ্যপ্রাচ্যে বা বিভিন্ন দেশে পৃথিবীর শতখানিকের দেশের উপরে বাঙালিরা আছেন, তারাই বিভিন্ন দেশ থেকে পাঠায় এবং সেই টাকাটাই আসে প্রধানত।
সাধারণ মানুষের কাছ থেকে, প্রবাসীদের, শ্রমজীবী
ধনীরা ওই রেমিটেন্স পাঠায় না। সত্যি কথা বলতে এখন সেকেন্ড থার্ড জেনারেশন ইউকেতে এখান থেকে রেমিটেন্স অত বেশি যায় না, আগের মতো আর যায় না।
না, এরা পাঠায় না, সাধারণ মানুষই পাঠায়। হ্যাঁ,
গার্মেন্টস শিল্পের রেমিটেন্স তো এক্সপোর্ট, সেটা তো আমি রেমিটেন্স বলবো না।
এক্সপোর্ট, হ্যাঁ না, তারা তো বলছে যে মানে রেমিটেন্স বলছে যে উনি বললেন সিআইপি, উনি বললেন যে কালকে চৌরাশি পার্সেন্ট রেমিটেন্স গার্মেন্টস শিল্প, এটা তো এক্সপোর্ট, কিন্তু প্রকৃত রেমিটেন্স হচ্ছে প্রবাস থেকে যেটা যাচ্ছে,
রেমিটেন্স যেটা হচ্ছে মানে মানুষ যেটা আয় করে পাঠায় সেইটা হচ্ছে রেমিটেন্স, কি বলে ওয়ার্কার্স রেমিটেন্স বলি।
মানুষ পাঠাচ্ছে সেটাই। রাইট, এক্স্যাক্টলি, গার্মেন্টস শিল্প,
আর আরেকটা হচ্ছে এক্সপোর্টের যে প্রসিডসটা আসে সেটা হচ্ছে আমাদের আমদানি থেকে প্রাপ্ত অর্থ।
জি, তৈরি পোশাক পোশাক শিল্প যেটা, এটা একটা ইম্পর্টেন্ট, আর অন্যান্য কিছু আছে।
সেটা তৈরি পোশাক হতে পারে, সেটা অন্যান্য পাটজাত পণ্য হতে পারে, চা হতে পারে, যে কোনো কিছু হতে পারে।
আপনি দায়িত্ব গ্রহণ করার পর বলেছিলেন যে জমা রাখা অর্থ গ্রাহকদের আপনি ফেরত দেওয়ার জন্য আশ্বাস দিয়েছিলেন, গ্রাহকদের এই জমা অর্থ ধাপে ধাপে ফেরত দেবেন বলেছিলেন এবং এর জন্য কিছুটা সময় প্রয়োজন আছে বলে আপনি বলেছিলেন। সো গ্রাহকদের অর্থ কি ফেরত দেওয়া হচ্ছে এবং এর ধারাবাহিকতা কোন পর্যায়ে আছে?
বেশিরভাগ ক্ষেত্রেই গ্রাহকরা তাদের অর্থ পুরোপুরিভাবে তুলতে পারে। অল্প কয়েকটা ব্যাংকে এখন একটু সমস্যা আছে এখনো, যেখানে আমরা এখনো তারল্য প্রদান করছি। সেই ইসলামী ব্যাংকগুলো যেটাই সালাম গ্রুপ বিভিন্নভাবে লুটে নিয়ে গেছে, কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে সাতাশি শতাংশ ডিপোজিট তারা নিয়ে চলে গেছে। তারা তেরো শতাংশ দিয়ে তো আর একশো শতাংশ তো আমি চালাতে পারবো না।
সম্ভব না।
তাই সেই ব্যাংকগুলো তার সংকট আছে, এগুলোকে নিয়ে আমরা একটা সলিউশন বের করতে হবে, সেটা চেষ্টা আমরা করবো। তবে কোনো ডিপোজিটরের অর্থই মার যাবে না।
প্রবাসীরা প্রবাসীরা কিন্তু অনেক পরিশ্রম করে দেশে টাকা পাঠান। তারা সবচেয়ে বেশি যেটা চান তারা হচ্ছে সিকিউরিটি টাকা, তাদের টাকার সিকিউরিটি, সিকিউর কিনা বাংলাদেশে টাকা পাঠালে। সো বর্তমান সময়ে প্রবাসীরা যে রেমিটেন্স পাঠাচ্ছেন, তাদের টাকার সিকিউরিটি কতটুকু আছে এখন বলে মনে করেন আপনি?
টাকার সিকিউরিটি তো আছেই, ডলার নিয়ে যে ব্যাংকগুলো তারল্য সংকটে আছে তারাও কিন্তু রেমিটেন্সের টাকা পুরোপুরিভাবে শোধ করে দিচ্ছে।
জি, রাইট,
অর্থাৎ একটা ডলার আসলে সেটার বিনিময়ে একশো বাইশ টাকা তাকে দিয়ে দিচ্ছে, তার সাথে আরো আড়াই টাকা যোগ করে দিচ্ছে সরকারের যে ইনসেন্টিভ, সব মিলিয়ে একশো পঁচিশ টাকা পাচ্ছে।
জি জি
এটা নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নাই। আমি আমি এখন পর্যন্ত কোনো রেমিটেন্সের কাছে, রেমিটারের কাছ থেকে চলতি মানে অগস্টের পরে টাকা পাঠিয়েছে কিন্তু পায় নাই, সেই অভিযোগ কিন্তু আমি পাই।
নাই। আর তাইলে ডলারের যে বিনিময় হার স্থিতিশীল রাখার জন্য বাংলাদেশ ব্যাংক আসলে কি কি পদক্ষেপ নিয়েছে এই পর্যন্ত?
এখানে যেটা জিনিসটা আমরা দেখছি, আমাদের অর্থনীতির মূল শক্তি একটা যেমন রেমিটেন্স, রেমিটেন্স কতখানি বাড়ছে, রেমিটেন্স এই মুহূর্তে ছাব্বিশ শতাংশ, ছাব্বিশ দশমিক সাত শতাংশ বেড়েছে এই বছর। তাহলে আমরা কত পাবো? আমরা অন্তত পক্ষে এই বছর ত্রিশ বিলিয়নের মতো রেমিটেন্স পাবো, ত্রিশ বিলিয়ন, যেটা গত বছর চব্বিশ বিলিয়ন ছিল, এখানে ছয় বিলিয়ন বেশি পাচ্ছি আমরা।
অনেক।
তো এই মাসের কথা যদি ধরি, এই মার্চ মাসে সর্বোচ্চ রেমিটেন্স হবে এখন পর্যন্ত অলরেডি গতকাল পর্যন্ত, অর্থাৎ গতকাল পর্যন্ত কত ছিল, আঠারো তারিখ, উনিশ,
আচ্ছা, কালকে আঠারো তারিখ ছিল,
হ্যাঁ আঠারো তারিখ পর্যন্ত two point two billion plus আসছে, এসে গেছে।
আসছে। Very good,
হ্যাঁ, আর সামনের যে কয়দিন আছে তাতে তিন বিলিয়নের উপর চলে যাবে। তিন বিলিয়ন বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আসে না।
ভেরি গুড। আসে নাই, হ্যাঁ, তুমি ছয় পাঁচ চার, হ্যাঁ, সো ভেরি গুড।
হ্যাঁ, সর্বোচ্চ দুই দশমিক ছয় এসেছিল গত, তাও এই এই ডিসেম্বরে এসেছিল।
এটা তো
তো কাজেই রেমিটেন্স নিয়ে আমরা খুবই আশাবাদী এবং মানুষ তাদের অর্থ বাংলাদেশে পাঠাচ্ছে, সেজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। সাথে যদি আমরা ধরি এক্সপোর্টের কথাও, এক্সপোর্টও ভালো করছে।
ভালো হচ্ছে,
এখানে আমরা জানি যে গার্মেন্টস আমাদের প্রধান এক্সপোর্ট। গার্মেন্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের গার্মেন্টসের বিশাল উল্লম্ফন হয়েছে গত মাসে, প্রায় চল্লিশ শতাংশের উপরে। তো সার্বিকভাবে গার্মেন্টের ক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড কিন্তু মাইনাস ফোর, আমাদের কিন্তু বারো পার্সেন্ট তেরো পার্সেন্টের মতো প্রবৃদ্ধি।
রাইট। সেই যে গার্মেন্টস ব্যবসায়ীরা বলছেন, কালকে দেখলাম যে সিআইপি ব্যবসায়ী তিনি বলছেন যে আসলে ব্যাংক ঋণ দিচ্ছে না বলে তিনি বেতন দিতে পারছেন না এমপ্লয়ীদের। তাহলে এগুলি কি আসলে ব্যক্তিগত মন গড়া বিষয় নাকি?
দেখুন, যদি গার্মেন্টস সে সত্যিকারের ভালো উদ্যোক্তা হয়ে থাকে, ভালো বিজনেসম্যান হয়ে থাকে, তা তো রপ্তানি থেকে টাকা পাচ্ছে একশো বাইশ টাকা করে, তাহলে তার তো পেমেন্ট দেওয়ার কোনো অসুবিধা হওয়ার কথা না।
হ্যাঁ, রাইট, ঋণ নিবে কেন?
গত বছর তো একশো চুরাশি টাকা করে পেত,
রাইট রাইট রাইট, সেটাও হ্যাঁ,
সেটা ঠিক। এখন কোনো কোনো প্রতিষ্ঠান অল্প, যেমন আমাদের গার্মেন্টস প্রতিষ্ঠান আছে প্রায় সাঁইত্রিশশোর মতো, আমরা জানি হাত পঞ্চাশটার মতো প্রতিষ্ঠান হয়তো একটু বিপদে আছে, বোনাস দিতে, কারণ বেতনে না বোনাস দিতে, কারণ এই মাসে তো অনেকগুলো সমস্যা, বোনাস দিতে হবে, গত বছর গত মাসের বেতন দিছে, তারপরে বোনাস দিতে হবে, আগামী মাসেরটাও কিন্তু দিয়ে দিতে হবে, কারণ তখন বন্ধ থাকবে ফ্যাক্টরি।
বেতনে না, শুধু বোনাসের কথা। আগামী মাসে কিছু অ্যাডভান্স অ্যাডভান্স হ্যাঁ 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 রাইট,
তিন মাসের বেতন বা আড়াই মাসের বেতন একসাথে দেওয়া, এটা চারটিখানি কথা নয়,
এটাই বলছিলেন এটাই বলছিলেন অনন্ত জলিল, তিনি সিআইপি ব্যবসায়ী, বলছিলেন যে এই যে তিনটা পেমেন্ট একসাথে দিতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, কিছু কিছু কষ্ট হচ্ছে, ঋণ চেয়েছিলেন, ঋণ পান নাই ক্ষোভে তিনি বলেছেন।
অনেকেরই কষ্ট হবে, সব উদ্যোক্তাদেরই কষ্ট হবে। এবং এটাও ঠিক পৃথিবীর অন্য কোনো দেশে
জি,
এই ঈদের সময় বা ক্রিসমাসের সময় কাউকে বোনাস টোনাস দেওয়া হয় না।
আমরা জানি যে বিগত দিনগুলোতে ঋণ খেলাপির পরিমাণ প্রচুর বেড়েছে এবং ব্যাংকিং খাতগুলোতে শৃঙ্খলা ছিল না। ঋণ খেলাপি কমাতে এবং ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আপনার আসলে পদক্ষেপ কি?
ব্যাংকিং খাতে শৃঙ্খলা আমরা দ্রুতই ফিরিয়ে আনতে যাচ্ছি। অলরেডি প্রথমে আমি আর যেদিন ঢুকলাম তার সেই সপ্তাহে আমি এগারোটা ব্যাংকের ডিরেক্টরকে বোর্ডকে চেঞ্জ করে দেওয়া হলো। গত সপ্তাহে আমি আরো তিনটা ব্যাংকের বোর্ড চেঞ্জ করেছি। তো এগারো আর তিন চোদ্দটা ব্যাংকের বোর্ড কিন্তু আমরা চেঞ্জ করেছি, যেগুলো নিয়ে মানে দুষ্কৃত বা অপ অপকর্ম চলছিল সেগুলোকে আমরা কিন্তু নিজেদের লোক দিয়ে এখন ওটাকে ম্যানেজ করার চেষ্টা করছি। সাথে আইনগত অনেক পরিবর্তন হচ্ছে, সুপারভিশনের পরিবর্তন হচ্ছে। এখন যেটা দেখতে পারবে দুর্ভাগ্যজনক, যেসব অপকর্ম হয়েছে সেসব কারণে ব্যাংকের নন পারফর্মিং লোন আগামীতে আরো বাড়বে, বেড়ে এটা একটা পর্যায়ে যেয়ে থামবে, তারপরে কমা শুরু হবে।
জি রাইট,
কাজে এখনই বলবেন না কেন কমছে না, এরকম কোনো জাদুর চেরাগ নাই যেটা কমে যাবে।
কমা যাবে না, রাইট, না না না, এটা এত র্যাপিড হবে না,
আগে আগে আমাদেরকে হিসাব করতে হবে যে কতখানি ক্ষতি হয়েছে, এবং আমার হিসাবে ত্রিশ শতাংশের উপর হয়তো আমাদের নন পারফর্মিং লোন হবে, যেটা সরকার দেখাতে কত জানেন, আট শতাংশ।
রাইট, অবশ্যই অবশ্যই অপকর্ম।
তাহলে এটা তো একটা অপকর্ম না?
ব্যাংক একীভূতকরণের কারণে আপনি পদক্ষেপ নেওয়ার কথা বলছিলেন যে ব্যাংকগুলোকে একীভূত করতে পদক্ষেপ নেবেন, এই বিষয়ে জানতে চাই আসলে এটি কি সম্ভব? আর ব্যাংক যদি একীভূত করা হয় ব্যাংকগুলোকে, তাহলে এটা আসলে গ্রাহক এবং ব্যাংকের জন্য কি কল্যাণ বয়ে আনবে?
একীভূত করলে অনেক ক্ষেত্রেই যেটা হয় যে ব্যাংকগুলো, দুর্বল ব্যাংকগুলো একটু সবল হতে পারে, তাদের খরচ কমে যেতে পারে।
জি
তাদের হয়তো পাঁচটা ব্যাংক যদি একসাথে করা হয় পাঁচটা ম্যানেজিং ডিরেক্টর লাগবে না, একটা ম্যানেজিং ডিরেক্টর থাকবে।
জি রাইট রাইট,
ব্রাঞ্চগুলো হয়তো একই রাস্তায় তিনটে চারটা ব্রাঞ্চ আছে, একটা হয়ে যাবে।
একটা হবে একটা হবে। এই এই দেশে যেটা হচ্ছে কিন্তু এখানে হচ্ছে অনেক ব্যাংকের কিন্তু তুলে দিচ্ছে তারা এরকম শাখা।
তো হ্যাঁ বিভিন্ন হ্যাঁ বিভিন্নভাবে এটাকে cost cutting, efficiency generation, অটোমেশনের খরচ কমে যাবে।
right
একটা সিস্টেম নিয়ে পাঁচটা ব্যাংক, পাঁচটা ছোট ছোট ব্যাংক কিন্তু একসাথে চলতে পারবে, পাঁচটা সিস্টেমের দরকার হবে না।
রাইট রাইট রাইট,
এইসব জায়গায় সাইবার সিকিউরিটি কমে যাবে খরচ, অনেক জায়গাতে সাশ্রয়ী হতে পারে এবং সেটা কিন্তু ভোক্তারা বা গ্রাহকরা সেটা থেকে উপকৃত হবে।
সাশ্রয় হবে, রাইট। ব্যাংকিং খাতে সুশাসন প্রতিষ্ঠায় পরিচালনা পর্ষদের ভূমিকা নিয়ে আপনার মতামত কি?
এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কোনো দ্বিধা নাই বলতে যে পরিচালক পর্ষদ যদি ভালো না হয় সে ব্যাংক ভালো হতে পারে না। আমি নিজে একটা ব্যাংকের পরিচালক পর্ষদের চেয়ারম্যান ছিলাম, ব্র্যাক ব্যাংকে। আমি দেখেছি আমাদের ওই সময় আমাদের ব্যাংকে কোনো রিকমেন্ডেশন কোনো ডাইরেক্টর নিয়ে আসতেন না, কোনোদিন শুনিনি।
হয় নাই,
আমি ছয় বছর ছিলাম ওইখানে, ছয় বছরে একদিনও কাউকে আমি বলতে শুনিনি যে এই কেসটা একটু দেখে দিবেন বা রিকোয়েস্ট আসা, কেউ বলে না। এবং এখানকার বেশিরভাগ ডাইরেক্টর ছিল ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর, আমি নিজেও ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর এবং চেয়ারম্যান। গুড গভর্নেন্সের জন্য দরকার হচ্ছে ভালো মানুষ, সৎ মানুষ, যাদের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন থাকবে না, যারা ফিট অ্যান্ড প্রপার টেস্ট বলে একটা কনসেপ্ট আইনেও আছে আমাদের, কিন্তু এটা প্রতিপালন করা হয় না। ফিট অ্যান্ড প্রপার টেস্ট আমাদের দেখা যায় যে অমুকের ওয়াইফ বোর্ডের চেয়ারম্যান হয়ে বসে আছে, তার তো যোগ্যতা হয়তো নাই, যোগ্যতা থাকলে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু অযোগ্য ব্যক্তি জাস্ট because of আমার অমুকের মেয়ে, ছেলের বউ, তারা বোর্ড, হ্যাঁ তারা বোর্ডে বসে আছে, চারটে বোর্ডে সিট পাচ্ছে তারা, এখনো আছে তারা অনেক ক্ষেত্রে।
আত্মীয়করণ এটা হয় না, না এটা ছিল আগে ছিল তো দেখলাম অনেক সময়, এখনো আছে।
তো এগুলো তো চলতে পারে না, তাই না?
রাইট,
এগুলো জায়গায় আমরা নজর দিচ্ছি, আমরা এগুলোকে পরিবর্তন করব। আমরা চেষ্টা করবো ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরের সংখ্যা অ্যাটলিস্ট অর্ধেক, ফিফটি ফিফটি নিয়ে আসতে। আগে এখন পর্যন্ত তিনটা, মাত্র তিনটা হলেই হয়, বিশটার মধ্যে তিনটা হলে হয়, সেটা তো কোনো রেশিও হলো না। আমরা যদি বিশটার মধ্যে দশটা করতে পারি তাহলে ভালো হবে। বিশটা ডাইরেক্টরের দরকার নেই, বারোটা, দশটা বারোটা ডাইরেক্টর হলেই যথেষ্ট।
না, enough.
তার fifty percent independent আসলে বা যোগ্য ইন্ডিপেন্ডেন্ট, এবং ওই ভাই ব্রাদার অমুককে ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর করতে আমরা দেবো না।
Right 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 right.
আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টরদের আমরা প্যানেল করে দেবো, যারা সার্টিফাইড টু গুড ম্যান, সৎ, তাদের কাছে ওই প্যানেল থেকে নিতে হবে। আমার স্কুলের ফ্রেন্ড, আমার এটা এটা তাদেরকে আমি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর করে নিয়ে যাব, সেটা হবে না।
বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন ও কার্যক্রমে স্বচ্ছতা বৃদ্ধিতে আপনার পরিকল্পনা কি আছে?
আমরা কাজ করছি, আমরা মনে করি যে স্বায়ত্তশাসনটা খুব গুরুত্বপূর্ণ।
কাজ করছে
আমরা অনেক কিছু করে যাব, কিন্তু সেটাকে যদি ধরে রাখতে হয় তাহলে বাংলাদেশ ব্যাংকে স্বায়ত্তশাসন দিতে হবে। তা না হলে আবার রাজনীতিকীকরণ হয়ে যাবে, এবং রাজনীতিকীকরণ হলেই প্রতিষ্ঠানটা অকার্যকর হয়ে যায়।
আবার কার্যকর হয়ে যাবে সম্ভাবনা
সেই জায়গাটা যাতে আবার না হয় সেই জন্য এই স্বায়ত্তশাসনটা এই সরকারকেই করে যেতে পারলে সবচেয়ে ভালো হবে, এবং আমরা সেটার উদ্দেশ্যে কাজ করছি। এবং সত্যি কথা বলতে প্রফেসর ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব, উনি নিজেই বলেছেন যে এটা নিয়ে আমার কাছে প্রস্তাব নিয়ে আসেন, আমি এটাকে অনুমোদন দিয়েই যাব।
দেখবেন। Thank you sir, আমরা শেষ করে ফেলছি। সর্বশেষ একেবারে জানতে চাইবো যে আসলে আমরা অনেক ঋণগ্রস্ত বাংলাদেশ, আমরা প্রবাসীরাও কিন্তু আমরা এই নিয়ে আমরা এই বিষয়গুলো নিয়ে ভেবে থাকি যে আসলে যদি বাংলাদেশ ঋণগ্রস্ত হয় তাহলে বাংলাদেশের প্রতিটি নাগরিক মাথাপিছু ঋণগ্রস্ত, আমরাও এর দায়ভার পাবো। আসলে কি পরিমাণ ঋণগ্রস্ত আমরা আছি এবং সেটা স্টেবল পজিশনে আসতে যে লুটপাট আগে হয়েছে এগুলি কাভার দিতে হবে, আপনাদেরকে পরিশ্রম করতে হবে, করছেন আপনারা অলরেডি, এবং এইগুলি কাভার দিয়ে স্টেবল পজিশনে আসতে আসলে কতদিন লাগতে পারে?
আমরা অনেক সময় বলি যে আমাদের আমরা কি আসলে ঋণগ্রস্ত? একদিক থেকে দেখলে ঋণগ্রস্ত, আরেকদিক থেকে দেখলে অতখানি নয়। কেন নয় বলি? আমরা যদি জিডিপি দিয়ে দেখি তাহলে আমাদের ফরেন ডেটের পরিমাণ হচ্ছে বিশ শতাংশের মতো, সেটা খুবই খুবই কম বলব।
খুব বেশি না, হ্যাঁ
জিডিপি যদি দেখি সামগ্রিক ডেট কথা যদি চিন্তা করি সেটা হচ্ছে আটত্রিশ শতাংশের মতো, সেটাও খুব বেশি নয়, ভারতের নব্বইয়ের উপর।
হ্যাঁ, ভারত অনেক বেশি, হ্যাঁ,
হুম, কিন্তু আবার আমাকে আবার চিন্তা করতে হবে আমার ক্যাপাসিটি টু পে কত, অর্থাৎ আমার সামর্থ্য কত। আমার সামর্থ্যটা কি দিয়ে আমি মেজার করব? আমার সামর্থ্যকে আমি মেজার করব রাজস্ব দিয়ে। রাজস্ব দিয়ে দেখলে আমার কিন্তু বিপদ ভয়ানক, কারণ আমার রাজস্ব পরিমাণ সংগ্রহ খুব কম, মাত্র জিডিপি সাত শতাংশ করি, ভারত করে বিশ শতাংশ, তাহলে ভারত তো আমার তিন গুণ বেশি রাজস্ব করছে, তাহলে আমার চল্লিশ শতাংশ, ভারত হচ্ছে একশো বিশ শতাংশ হতে পারত।
রাইট
তো সেই হিসাবে তো আমি ভারতের চাইতে বেশি ঋণগ্রস্ত।
রাইট।
তো সেই জন্য আমাকে দুটো অ্যাঙ্গেলেই দেখতে হবে। আমি মনে করি যে আমাদের ঋণ আসলে অত বেশি নয়, কিন্তু আমাদের রাজস্ব আয়টা যদি আমরা বাড়াতে পারি, অর্থাৎ সরকারের আয় যদি সরকার বাড়াতে পারে, তাহলে সরকারের ঋণও সরকার সার্ভিস করতে পারবে, ওটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে না। রাজস্বের সংগ্রহের জন্য আমাদেরকে কাজ করতে হবে।
ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। অনেক কথা বললাম আপনার সাথে, অনেক প্রশ্নের আসলে উত্তর আমরা পেয়েছি, দর্শকরা আসলে জানবেন, বুঝবেন। প্রিয় দর্শক, কথা বলছিলাম আজকে বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর জনাব আহসান এইচ মনসুরের সাথে। তিনি অনেক কথা বলেছেন, অনেক প্রশ্নের উত্তরই সাবলীলভাবে দিয়েছেন এবং কাজ করছেন দেশের জন্য, দেশের অর্থনীতিকে স্টেবল করার জন্য। সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে যে বাংলাদেশের মানুষ তথা বিশ্ববাসী বাংলাদেশে যেখানে আছেন, যে সবার একটি কনসার্ন ছিল যে অর্থ পাচার হয়েছে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে এবং সেগুলি ফেরত নেওয়ার আসলে কি উদ্যোগ। আজকে আমরা স্যারের কাছ থেকে শুনলাম যে উনি নিজেই আজকে এসেছেন যে ব্রিটেনে যে অর্থ পাচার হয়ে এসেছে সম্পদ, এখানে যারা কিনছেন লুটপাটের টাকা দিয়ে, এগুলো ফেরত নেওয়ার জন্য তিনি কাজ করছেন এবং ব্রিটেনের অর্থাৎ যুক্তরাজ্য সরকারের একাধিক দায়িত্বশীল ব্যক্তির সাথে, মন্ত্রীর সাথে তিনি কথা বলেছেন, আমাদের দেশের টাকা দেশে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। আমরা আশা করি এই টাকাগুলো উদ্ধার হবে এবং দেশের অর্থনীতি স্টেবল হবে জনাব আহসান এইচ মনসুরের মতো মানুষ যারা আছেন তাদের হাত ধরে। প্রিয় দর্শক, কথা বলবো হয়তো পরবর্তীতে অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।